ভাঙলো আদৃত কৌশাম্বীর মাখো মাখো প্রেম, অন্য পুরুষকে মন দিলেন অভিনেত্রী, কটাক্ষ সৌমিতৃষা ভক্তদের। বাংলা বিনোদন দুনিয়ার অন্যতম শ্রেষ্ঠ মাধ্যম টেলিভিশনের পর্দায় কিছু কিছু ধারাবাহিক দর্শকদের মনে পাকাপাকিভাবে জায়গা করে নিয়েছে। আর সে সমস্ত ধারাবাহিককে এক লহমায় ভুলে যেতে পারে না দর্শকরা। বিগত 2.5 বছরের বেশি সময় ধরে বাঙালিদের বিনোদন চুকিয়েছেন জি বাংলা চ্যানেলের পর্দায় ঝড় তুলে যাওয়া ধারাবাহিক মিঠাই। বলা যায় জি বাংলার শ্রেষ্ঠ ধারাবাহিকের খাতায় নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছে এই ধারাবাহিকটি। চলতি বছরের মে জুন মাসে বন্ধ হয়ে যাওয়া এই ধারাবাহিকটি বাংলা টেলিভিশনের দুনিয়ায় ইতিহাস লিখে গেছেন। এই ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলেও আজও দর্শকদের মনের কোঠায় রয়ে গেছে ধারাবাহিকটি। নায়ক নায়িকার জনপ্রিয়তা এতটুকুও ভাটা পড়েনি। আজও বাঙালি দর্শকদের মনের কোণে উজ্জ্বল হয়ে রয়েছে সিড মিঠাই জুটি। মিঠাই ধারাবাহিকের শেষ লগ্নে এই ধারাবাহিককে নিয়ে বিস্তর বিতর্ক ও গণ্ডগোলের সূত্রপাত হয়েছিল। বিশেষ করে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর সঙ্গে অভিনেতা আদৃত রায়ের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল বলেই জানা যায়। সৌজন্যে ছিলেন অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। তিনি মিঠাই ধারাবাহিকের নায়ক সিদ্ধার্থের দিদির চরিত্রে অভিনয় করছিলেন। আর ছবি অভিনয় করতে গিয়ে প্রেমের জন্ম হয় আদৃত কৌশাম্বীর মধ্যে। আসলে সুপ্রিয়া মণ্ডলের সঙ্গে এই ধারাবাহিক চলাকালীন প্রেম ভেঙে যায় আদৃতের। অন্য পুরুষকে বিয়ে করে নেন সুপ্রিয়া। তারপর কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়ান অভিনেতা। যদিও একে অপরকে বেস্ট ফ্রেন্ড বলে দাবি করতেন তারা, তবে আদৃত কৌশাম্বীর এই প্রেমে গোসা হয়েছিলেন নাকি সৌমিতৃষা। তাদের মধ্যে খারাপ সম্পর্কের খবর জানাজানি হতেই কৌশাম্বীকে তীব্র কটাক্ষের মুখে পড়তে হয় সৌমিতৃষা ভক্তদের কাছে। আর শোনা যাচ্ছে আদৃতকে ছেড়ে অন্য এক মানুষকে মন দিয়েছেন কৌশাম্বী। তার নাম অমিত পাল। আদৃতের সঙ্গে মাখো মাখো প্রেমের সম্পর্ক নাকি ঘুচে গেছে। আর এই পুরুষের প্রেমেই নাকি এখন মেতেছেন ফুলকি ধারাবাহিকের পারমিতা। আরে না না, সত্যি ভাববেন না এই ঘটনাকে। আসলে একটি মিউজিক ভিডিওতে অমিতের সঙ্গে কাজ করছেন কৌশাম্বী, আর সেখানেই তার প্রেমিক হয়েছেন অমিত। ইতিমধ্যে ইউটিউবে মুক্তি পেয়েছে সেই মিউজিক ভিডিওটি। ভিডিওটির নাম প্লিজ বুঝে যা। গানটি গেয়েছেন অমরেশ দে ও তিয়াশা চক্রবর্তী, সুর দিয়েছেন সোমরাজ দাস। এর মধ্যেই বেশ জনপ্রিয়তা পেয়েছে গানটি। আর সেইখানে অমিতের সঙ্গে কৌশাম্বীর জুটি মনে ধরেছে দর্শকদের।